দাম দিচ্ছে না পেঁয়াজ।
অন্যান্য বছর ঈদের সামনে কিরকম বাজার থাকে না বাইরে যায়?
বেশি যায় দাম।
বেশি যায়।
হ্যাঁ, কমে গেল।
এবছর একটু কমে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, ঈদ মুবারক। ঈদ পূর্ব হাটে আমরা আপনাদের সাথে যুক্ত হলাম শরৎনগর পেঁয়াজের পাইকারি হাট থেকে। জানাবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন আছে। দর্শক, আজকে ঈদের পূর্বে যেহেতু শেষ হাট, সেক্ষেত্রে কিন্তু আজকে আমরা দেখছি শরৎনগর পেঁয়াজের হাটে একটু পেঁয়াজের আমদানি দেখা যাচ্ছে। তবে বাজার দরগুলো কেমন আছে আমরা প্রান্তিক কৃষক এবং যারা পাইকার ভাই রয়েছে তাদের সাথে কথা বলে একটু জানি। দর্শক, আজকে 15ই জুন 2024 রোজ শনিবার। আমরা কথা বলি একটু একজন প্রান্তিক কৃষকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছে।
কয় বস্তা আনছেন আজকে?
3 বস্তা।
3 বস্তা আনছেন। দাম কেমন পাচ্ছেন?
দাম এই 2500-2600 টাকা বলছে।
বাজার খুব একটা সুবিধাজনক না।
না, বাজার ভালো না।
আচ্ছা, ঈদের পূর্বে প্রত্যেক বছর দাম বাড়ে, কিন্তু এই বছর আর কমে গেল। সর্বোচ্চ কত বলছে জানেন?
2600 টাকা।
2600 সর্বোচ্চ বলছে। আচ্ছা দর্শক, 2600 টাকা সর্বোচ্চ বলছে এই পেজটা। এটা কিন্তু দেশি তাহিরপুর জাতের পেজ, 2600 টাকা দাম বলছে। আমরা দেখলাম পেজটা, আর দু একটি পেজ দেখি আর কি এভারেজ। আজকে এখানে দেখছি যে এদিকে সামনে দেখি পেঁয়াজের আমদানিটা একটু বেশি, তবে বাজার দরগুলো আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে একটু কমে যাচ্ছে।
3000। হ্যাঁ, ঠিক ঠিক। ওই দাম কম দিচ্ছে বাস, 3000 মন দিচ্ছে না ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, দাম সুবিধাজনক নাই।
দাম দিচ্ছে না পেঁয়াজ।
অন্যান্য বছর ঈদের সামনে কিরকম বাজার থাকে না বাইরে যায়?
বেশি যায় দাম।
বেশি যায়।
হ্যাঁ, কমে গেল।
এবছর একটু কমে গেল। গত হাটে কত বিক্রি করছেন?
আর 2900, 2950, 26, 26.5।
আজকে কত দাম পাচ্ছেন? 2600, 2650।
হ্যাঁ, বেশ ভালো পেঁয়াজ তো।
ভালো পেজ দেখছি তো। আর কি কোয়ালিটি সেরাদের কাতারে এটা থাকবে। 2650 টাকা দাম পাইছে দর্শক কাকা। আমরা আর দু একটা পেজ দেখি এখানে, আর কি ভাই পেজটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
বাজার দর সুবিধাজনক না, একটু মনটা খারাপ।
না, বাজার বাজার খারাপ তো, গত হাটের সাথে আজকে আরো বেশি তো কম।
আচ্ছা, কত দাম পাইছেন আজকে?
আজ 2700 টাকা দাম পাইছে।
2700 টাকা। দর্শক, 2700 টাকা কিন্তু দাম পাইছে। আর এটা দেখলাম কিন্তু 2650। দুটার মধ্যে কিন্তু কোয়ালিটি ভিন্ন রয়েছে। আমরা আর কি এভারেজ। আসসালামু আলাইকুম কাকা।
এই দাম কম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওই দাম কম করে
দাম দর কি সুবিধাজনক পাচ্ছেন
না, আজকে তো কম দাম।
আজকে? এরকম পাইকার নাই বাজারে নাকি পাইকার আছে দাম নাই?
হ্যাঁ, না পাইকার নাই আসল ব্যাপার।
পাইকার নাই। মোকামের চাহিদা একটু খারাপ কাকা, সেই কারণে বাজারটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা 2900 3000, সেই পেজ আছে হচ্ছে 2700 2800 ভাই, 2700 2800 2600।
আর কি পরিবহন অবস্থা একটু খারাপ, সেই কারণে মোকামের চাহিদাটা খারাপ।
হ্যাঁ,
আমি হাটে আসার আগে মোকামের কথা বলছিলাম।
এই জন্য একটু বাজারটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত পাচ্ছেন আজকে?
এটাই তো 700 কইছে, দাম দিলাম না, কম করছে।
700 টাকা বলছে। আচ্ছা দর্শক, আর এখন কম বলতেছে। আচ্ছা দর্শক, আর কি এভারেজ।
আমি কামে কিনে দাম।